স্বয়ং শ্রীকৃষ্ণের এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে মানে আপনি হলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। চলুন জানা যাক, এখানে শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই মালাই মাখনের হাঁড়ি ভেঙে দিচ্ছে, যেখানে শ্রীকৃষ্ণ ছোটবেলাতেই ভাঙতেন। আর এই শিলাটি দেখুন, যেটাতে ঘষলে সিঁদুর বের হয়, কারণ এখানে বসে রাধারানী নাকি শ্রীকৃষ্ণের নামে লুকিয়ে সিঁদুর পরতেন। এছাড়া আরো শ্রীকৃষ্ণের লীলা দেখতে পাবেন উত্তরপ্রদেশের গোবর্ধন পর্বতের আশেপাশ এলাকাতে। এই ভিডিওটা হলো দাউদ মহারাজের, যেখানে একটি বড় শিলা রাখা আছে। মান্যতা আছে এই শিলায় বসে ছোটবেলাতে শ্রীকৃষ্ণ নাকি বাঁশি বাজাতেন। এই শিলার সামনে মাখন ভরা হাঁড়ি রেখে মন থেকে যদি শ্রীকৃষ্ণকে ডাকা যায়, তবে একা একাই নাকি হাঁড়ি ভেঙে যায়। শ্রীকৃষ্ণের এই লীলা খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসেন এখানে। গোবর্ধন পর্বতের আরো একটি মন্দিরের পাশে একটি চমৎকার পাথর আছে। মান্যতা আছে এই শিলা থেকে রাধারানী সিঁদুর বার করে শ্রীকৃষ্ণের নামে লুকিয়ে পড়তেন। তাই শুধুমাত্র এই শিলাটিকেই ঘষলে সিঁদুর বের হয়, বাকি অন্য কোনো শিলা থেকে এই চমৎকার ঘটনা ঘটে না। আর আপনাদের কি এই ভগবানের চমৎকার লীলা দেখে চোখে এক বিন্দু জল আসে না? তবেই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।